আল্লাহ বা তার রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে চান মাল হিজ্জত এগুলো একে অপরজন হারাবো মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের হিজ্জন সম্মান একে অপরজন নেই হারাম এর হারে করে একে অপরজন হারাব ঠিক যেমন আজকের এই দিন হারাব এই শহর হারাতে এই মাস হারাব

মিটিংটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর জানো